কখনো ভাবতে পেরেছো ইঞ্চি পাড়ের মধ্যে কন্ট্রাস্ট নিয়ে আসবো তোমাদের কাছে ওপেন বর্ডারের মধ্যে? তো ভাবতে যখন পারোনি আজকে দেখে নাও, সেটা হলো তোমাদের ইঞ্চি পাড়ের মধ্যে মানে স্লিভলেস বর্ডারের মধ্যে তোমাদের ওপেন বর্ডারের মধ্যে কন্ট্রাস্ট নিয়ে এসেছি। জাস্ট শাড়িটা যে কত সুন্দর দেখতে, ফুল শাড়িটা একবার খুলে দেখার আমাকে সুযোগটা করে দাও, তারপর তো আমি বলছি। আর সবাইকে বলে দিই বুকিং নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আজকে শাড়ির জন্য যদি কেউ পাগল হয়ে যাও সেই দায়ী কিন্তু আমি না, কারণ এত সুন্দর কালেকশন দেখানোর জন্য একটু তো রিস্ক লাগতেই হবে, তাই না? তো চলো শাড়িটার বর্ডারটা দেখে নাও, বডির ফুলটা দেখে নাও, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। আর এই কালেকশানটা কিন্তু লিমিটেড স্টক রয়েছে, তাই মোস্টলি আমার খুব ভালো লেগেছে বলে এই ভিডিওটা করছি। আমাকে বাবা ভিডিও করতে বলেনি, বলেছিল এত কম স্টক নিয়ে ভিডিও করো না। স্টক কিন্তু খুবই কম, এবার কত পিস স্টক রয়েছে সেটা আর বললাম না। হ্যাঁ, এটাও ভেবে নিও না যে আমি 70-80 পিস স্টক নিয়ে বসেছি, মিনিমাম কয়েকশো পিস স্টক রয়েছে, বাট আমার কাছে কম স্টক মনে হয়েছে তাই তোমাদের বললাম। তো যাই হোক, বর্ডারটা খুবই আকর্ষণীয়, আর তার সাথে বডির গ্লেজ আর তার সাথে ফুলগুলো একদম অন্যরকম টেস্টের একটা কালেকশন তোমাদের জন্য আজকে প্রেজেন্ট করছি। কালার অপশান প্রচুর রয়েছে, অপশান দিয়ে বুকিং করবে। আর শাড়িটার লুকিংটা জাস্ট দেখবে, শাড়িটা পরে আসলে মনে হয় এর থেকে বেশি ভালো হতো, বাট কী করা যাবে, পরে তো আসতে পারলাম না। কিন্তু শাড়িটা আমি তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর একটা collection. And this is the blouse piece, self ওয়ার্কের কাজ আর হাতায় বর্ডার চলে আছে। এবার যেই কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ভীষণ আনকমন একটা কালার, মানে একদম ম্যাজিক পার্পেলে। আর আজকের ম্যাজিক পার্পেলের মধ্যে আমার মনে হচ্ছে ডিজাইনটা ফুটেছে এত ভালো যে ম্যাজিক পার্পেলের সৌন্দর্য আরও বেশি ফুটে উঠেছে। তো এত সুন্দর ফুটে ওঠা কালেকশান, এত সুন্দর ফুটে ওঠা ডিজাইন তোমরা যদি না পাও তাহলে কেমন লাগে না? ব্যাক সাইডটাও তোমাদের দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছো যে কোনো রকম পারপিকো করার প্রয়োজন হবে না। যদি তোমরা প্রয়োজন হয় করে নেবে, বাট এটার কিন্তু পারপিকো করার কোনো দরকার নেই। কালারটা জাস্ট দেখবে, আর কোয়ালিটি, লেভেলের কোয়ালিটি এইটুকু বলতে পারি 1700-1800 টাকা দিয়েও এই কোয়ালিটি কোনোদিনও খুঁজে এনে দিতে পারবে না এই দামে, যেই দামে আজকে আমি তোমাদের এই কালেকশানটা দিচ্ছি, যেই কোয়ালিটি দিচ্ছি। চ্যালেঞ্জিং কোয়ালিটি, চ্যালেঞ্জিং প্রাইস, আবার চ্যালেঞ্জিং কালার অপশন। যেরকম কালার দেবো তেরকম প্রাইস দেবো আর তেরকমই কোয়ালিটি দেবো, এইটুকু আমি তোমাদের কথা দিতে পারি পাপাই সারুসের তরফ থেকে। আর তোমরা পাপাই সারুস মানে কী ভাবো, ওপেন বর্ডার শুধু? হ্যাঁ, ওপেন বর্ডারই, কিন্তু সেই ওপেন বর্ডার কিন্তু সবার থেকে আলাদা। সেই কমাটম ওপেন বর্ডার পাপাই সারুস দেখায় না। আর সব থেকে বড় কথা হলো দামি ওপেন বর্ডারই কম দামে দিয়ে দিলে আর কমা ওপেন বর্ডার কী দরকার, তাই না? তো চলো আজই তোমাদের আবার সেই ওপেন বর্ডার দিলাম, বাট কন্ট্রাস্টে দিলাম, ইউনিক কালার অপশন, যেমন আমার হাতে যে কালারটা রয়েছে আর তার সাথে ইউনিক দামে চলে আছে। সত্যি বলছি বারবার পাড়টা এই কারণে দেখাচ্ছি, এত সুন্দর পাড়ের ডিজাইনটা, আমি এত শাড়ি দেখাই বাট এই রকম শার্টিন কোয়ালিটির মধ্যে এরকম ডিজাইন সত্যিই দেখা যায় না। চলো next colour is mehndi green colour. পুজোতে মেহেন্দি পরবো আর মেহেন্দি গ্রিন কালার দেখাবো না, এটা কি হতে পারে? আমি দেখাবো না, ওটা কোনো দিনই হতে পারে না। তো চলো মেহেন্দি গ্রিন কালার দেখে নাও, কালারটা খুবই সুন্দর, খুবই ইউনিক। প্রাইসটা এবার বলে দিই, এত সুন্দর একটা শাড়ির প্রাইস কত যাচ্ছে জানো? জানলে পুরো ঘাবড়ে যাবে। This the next colour is coffee purple colour, and coffee purple colour থাকবে না আমার সিরিজে, এটা কোনোদিনও হতেই পারে না, এটা অসম্ভব ব্যাপার। তো আজকে আমি তোমাদের কফি পার্পল কালারটা দিয়ে দিলাম এত কম বাজেটের মধ্যে, শুধুমাত্র 1190, free shipping all over India. খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিওটা।